সম্মানীয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এখন বাংলায় মামাটি মানুষ নিরাপদ নয়, মমতাকে নিশানা অমিত শাহের। বেলডাঙ্গা অশান্তির নেপথ্যে ষড়যন্ত্র, তদন্তে নামল এনআইএ। ভারতে কোথায় আছেন হাসিনা, কিভাবে রাখা হয়েছে তাকে, দেখা করে বিবরণ দিলেন ব্রিটেন আওয়ামী লীগের নেতা। আনন্দপুরে পঁচিশ মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীর হলে এসআইআরে একশো চল্লিশ মৃত্যুর দায় কার, বিরাট প্রশ্নে তোলপাড় ফেললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শীতের আশা ক্ষীণ, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বাড়ছে পারদ, আজকের তাপমাত্রা কত, আবহাওয়ার লেটেস্ট আপডেট জানুন। তোলাবাজ সরকারকে যোগ্য জবাব দিতে আমাকে নতুন দল গড়তে হয়েছে, মমতা অভিষেককে একযোগে তোপ হুমায়ুনের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম। এবার আসছি বিস্তারিত সংবাদে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে বলেছেন যে মমতার ভারতীয় জোট নিশ্চিত হয়ে গেছে। এখানে বাংলায় তৃণমূল কংগ্রেসের হাত থেকে মা মাটি মানুষকে রক্ষা করার জন্য বিজেপিকে ক্ষমতায় আনা হবে। তিনি বলেন, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, তার দল এবং অনুপ্রবেশকারীদের দ্বারা ব্যবহৃত তোলাবাজি এবং জবরদস্তিমূলক নিয়ন্ত্রণ এবং জাতীয় নিরাপত্তা এবং নির্বাচনী ন্যায্যতার উপর এর প্রভাবের জন্য শাহ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সমালোচনা করেছেন। তিনি আরও বলেছেন যে এবার পশ্চিমবঙ্গের নির্বাচন কেবল বাংলার বিষয় নয়, জাতীয় নিরাপত্তার বিষয়ও। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনায় বিজেপি কর্মী সম্মেলনে ভাষণ দিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেন, তিনি যে মা মাটি মানুষ স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছিলেন তার এখন কোনো অর্থ নেই, কারণ এই তিনটি রাজ্যে অনিরাপদ হয়ে পড়েছে। তিনি আরও বলেন, মায়েরা অনিরাপদ, নারীদের নিরাপত্তার কোনো সুনির্দিষ্ট নিশ্চয়তা নেই। মমতার সিন্ডিকেটের কারণে মানুষ উদ্বিগ্ন এবং অনুপ্রবেশকারীরা জমি গ্রাস করেছে। নিরাপত্তার কথা বলতে গিয়ে অমিত শাহ বলেন, আমি বাংলার জনগণকে বলতে চাই, এবার পশ্চিমবঙ্গের নির্বাচন কেবল বাংলার নয়, জাতীয় নিরাপত্তার বিষয়। জমি সংক্রান্ত সমস্যার কারণে সীমান্তে বেড়া দেওয়া সম্ভব নয়। আপনার পুলিশ অনুপ্রবেশ বন্ধ করছে না। একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ সালের আগে রাজ্য সরকারকে জমি বিএসএফের কাছে হস্তান্তরের নির্দেশ দেওয়ার জন্য আমি কলকাতা হাইকোর্টকে ধন্যবাদ জানাই। পরিস্থিতি রামায়ণের সাথে তুলনা করে অমিত শাহ বলেন, রাবণ যেমন নিজেকে অজেয় ভেবেছিল, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। দাবি করে যে রাজ্যে বিজেপির ভোটের ভাগ পঞ্চাশ শতাংশ ছাড়িয়ে যাবে এবং দল রাজ্যে পরিবর্তিত সরকার গঠন করবে বিরাট সাফল্যের সাথে। তিনি বলেন, যখন ভগবান শ্রীরাম রাম সেতু নির্মাণ করেছিলেন তখন রাবণও একই কথা ভেবেছিলেন, এই পৃথিবীতে কে আমাকে হারাতে পারে। তিনি বলেন, মমতাজি, এবার আপনার সাবধান থাকা উচিত। বিজেপির ভোটের ভাগ পঞ্চাশ শতাংশ ছাড়িয়ে যাবে এবং আমরা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছি।
তো এবার আসছি পরবর্তী সংবাদে। বেলডাঙ্গার অশান্তি নিয়ে দীর্ঘদিন ধরে ওঠা প্রশ্ন এবং বিতর্কের মধ্যেই বড়সড় মোড়। পুলিশের ভূমিকা নিয়ে বিরোধীদের অভিযোগ, আদালতের পর্যবেক্ষণ এবং কেন্দ্রের অবস্থানের পর এবার সেই ঘটনার তদন্তভার নিল জাতীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে বেলডাঙ্গা হিংসার ঘটনায় নতুন করে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় সংস্থা। রাজ্যের বিরোধী দলনেতার অভিযোগ ছিল বেলডাঙ্গার অশান্তির ঘটনায় পুলিশ নিষ্ক্রিয় ছিল। সেই প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্ট জানিয়েছিল কেন্দ্র চাইলে এই ঘটনায় জাতীয় তদন্তকারী সংস্থা বা এনআইএ তদন্ত শুরু করতেই পারে। শেষ পর্যন্ত সেই পথেই হাঁটল কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে বেলডাঙ্গার অশান্তির ঘটনার তদন্তভার গ্রহণ করেছে এনআইএ। এই ঘটনায় নতুন করে একটি মামলা রুজু করা হয়েছে। সেই মামলায় এফআইআর কপিও ইতিমধ্যেই আদালতে জমা পড়েছে। তদন্ত শুরু করতে মুর্শিদাবাদে পৌঁছেছেন কেন্দ্রীয় তদন্তকারীরা। সূত্রের খবর, বেলডাঙ্গার অশান্তির ঘটনায় কোনো গভীর ষড়যন্ত্র ছিল কি না অথবা এর পিছনে সাম্প্রদায়িক অহিংসতার কোনো অভিযোগ রয়েছে কি না, সেই দিকগুলো খতিয়ে দেখতেই তদন্তে নেমেছে এনআইএ। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময় ঝাড়খণ্ডে এক বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায়। ভাঙচুর হয়, রেল অবরোধ করা হয়, জাতীয় সড়ক আটকে বিক্ষোভ দেখানো হয়, এমনকি সংবাদ সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদের মারধরের ঘটনাও ঘটে। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়। এই ঘটনা নিয়ে আদালতে একটি জনস্বার্থ মামলাও দায়ের হয়েছিল। কিন্তু যে মৃত্যুকে কেন্দ্র করে এত বড় অশান্তি, দিন শেষে সেই ঘটনার সত্যতা নিয়েই তৈরি হয় বড় প্রশ্ন। ময়নাতদন্তের রিপোর্টে উঠে আসে ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু কোনো নির্যাতন, খুন বা অত্যাচারের কারণেই হয়নি, বরং তিনি আত্মঘাতী হয়েছিলেন। এতে প্রশ্ন উঠছে, ভুয়ো খবর রটিয়েই কি বেলডাঙ্গায় অশান্তির আগুন জ্বালানো হয়েছিল? নেপথ্যে কারা ছিল? সেই সব প্রশ্নের উত্তর খুঁজতেই এবার তদন্তভার নিল জাতীয় তদন্তকারী সংস্থা বা এনআইএ। তো এবার আসছি পরবর্তী সংবাদে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে পালিয়ে আসা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের ব্রিটেন শাখার পাঁচ নেতা। লন্ডন থেকে এসে গত একুশে জানুয়ারি দিল্লিতে তারা হাসিনার সঙ্গে দেখা করেন। ছাব্বিশে জানুয়ারি তারা লন্ডনে ফিরে যান। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী তাদের দাবি, হাসিনাকে কড়া নিরাপত্তায় নয়াদিল্লিতে রাখা হয়েছে। তিনি রয়েছেন এক বিশাল প্রাসাদে, বহুস্তরীয় নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে হাসিনাকে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী হাসিনার সঙ্গে সাক্ষাৎকারীদের মধ্যে ছিলেন ব্রিটেন আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের প্রাক্তন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী এবং ব্রিটেন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান। তারা গোপনীয়তার সাথে নাম প্রকাশ না করেই হাসিনার বাসভবনের বিবরণ দিয়েছেন। বৈঠকে উপস্থিত আওয়ামী লীগের একজন নেতা জানিয়েছেন, বৈঠকটি কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে অনুষ্ঠিত হয়। প্রতিনিধিদের মোবাইল ফোন বা ব্যক্তিগত জিনিসপত্র সঙ্গে নেওয়ার অনুমতি ছিল না। হাসিনার অনুমোদন ও নিরাপত্তাজনিত ছাড়পত্র পাওয়ার পর ব্রিটেন আওয়ামী লীগের নেতাদের বিশেষ গাড়িতে করে সেই বাসভবনে নিয়ে যাওয়া হয় যেখানে রয়েছেন হাসিনা। ওই নেতা বলেন, আমরা সেখানে প্রায় পাঁচ ঘন্টা ছিলাম। হাসিনা পুরোটা সময় আমাদেরই দিয়েছেন। তাকে আত্মবিশ্বাসী ও দৃঢ় প্রতিজ্ঞ মনে হচ্ছিল। শারীরিক অসুস্থতার কোনো লক্ষণ চোখে পড়েনি, যদিও তার ওজন কিছুটা কমেছে বলে মনে হচ্ছিল। ওই নেতা আরও জানিয়েছেন যে ভারত সরকার হাসিনাকে দিল্লিতে একটি বিশাল সুসজ্জিত ও অত্যন্ত সুরক্ষিত বাসভবনে অত্যন্ত সম্মানের সঙ্গে থাকার ব্যবস্থা করে দিয়েছে। সেটি একটি বিস্তৃত নিরাপত্তা বলয় দ্বারা পরিবেষ্টিত। তাকে সহায়তা করার জন্য অসংখ্য কর্মী নিযুক্ত রয়েছেন এবং নিরাপত্তা ব্যবস্থার স্তর রয়েছে। কেবল একজনেরই সেখানে নিয়মিত যাতায়াত রয়েছে। হাসিনার বোন শেখ রেহানা প্রায়ই তার সঙ্গে দেখা করতে লন্ডন থেকে দিল্লিতে আসেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে দিল্লিতে আশ্রয় নিতে বাধ্য হন হাসিনা। তার প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার একাধিক চিঠি লিখেছে, কিন্তু ভারত তাতে কর্ণপাত করেনি। তো এবার আসছি পরবর্তী সংবাদে। অনুপ্রবেশ রোধ করতে হলে তৃণমূল কংগ্রেস সরকারকে অপসারণ করা জরুরি। শিলিগুড়িতে দলের কর্মী সম্মেলন থেকে এমনই কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই মন্তব্যকে ঘিরে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। অমিত শাহের বক্তব্যের পাল্টা জবাব দিয়ে তাকে নিশানা করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, অনুপ্রবেশের নমুনা অমর্ত্য সেন, দেব, ঝুলন গোস্বামী, মোহাম্মদ শামী। খসড়া ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের নামের কোনো উল্লেখ নেই কেন? এই প্রশ্ন তুলে কেন্দ্র ও বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপির তরফে দাবি করা হচ্ছিল রাজ্যে এক কোটি থেকে দেড় কোটি রোহিঙ্গা ও অনুপ্রবেশকারীর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, কিন্তু নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া তালিকা সেই গল্প খারিজ করে দিয়েছে। অভিষেকের প্রশ্ন, যদি সত্যি রাজ্যে এত সংখ্যক অনুপ্রবেশকারী ভোটার থেকে থাকে তাহলে খসড়া ভোটার তালিকায় তাদের কোনো উল্লেখ নেই কেন? তার বক্তব্য, কেন্দ্র ও কমিশন উদ্দেশ্য প্রণোদিতভাবে ভয়ের পরিবেশ তৈরি করে বাংলার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। রাজ্যে এসআইআর ইস্যুতে তোলপাড়ের মধ্যেই বিজেপির কাছে অনুপ্রবেশ একটি বড় নির্বাচনী হাতিয়ার হয়ে উঠেছে। গেরুয়া শিবিরের দাবি, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিপুল সংখ্যক অনুপ্রবেশকারীরা রয়েছে। বিজেপির শীর্ষ নেতৃত্ব নিয়মিতভাবেই এই ইস্যুতে সাধারণ মানুষকে সতর্ক করছেন। শিলিগুড়ির সভায় অমিত শাহ রাজ্যে অনুপ্রবেশ, হিংসা ও দুর্নীতির অভিযোগ তুলে বলেন, পশ্চিমবঙ্গে বছরের পর বছর ধরে ভয় ও অরাজকতার পরিবেশ তৈরি হয়েছে। তবে কমিশনের প্রকাশিত তালিকার সামনে রেখে প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, কমিশন যে তালিকা দিয়েছে সেখানে কোথায় অনুপ্রবেশকারীরা? পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারের আর্থিক বঞ্চনার অভিযোগও তোলেন। সংবাদ মাধ্যমের সামনে অভিষেক বলেন, গত দশ থেকে বারো বছরে কেন্দ্র বাংলাকে আসলে কত টাকা দিয়েছে তার হিসাব সামনে আনুক কেন্দ্রীয় সরকার। গ্রামীণ রাস্তা, আবাস যোজনা বা অন্যান্য প্রকল্পে গত কয়েক বছরে কেন্দ্র কত টাকা দিয়েছে তার রিপোর্ট কার্ড জনসমক্ষে আনার দাবি জানান তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দশ লক্ষ কোটি টাকা বাংলাকে দেওয়া হয়েছে মন্তব্যের পাল্টা দিয়ে অভিষেক বলেন, গত পাঁচ বছরে জিএসটি বাবদ কেন্দ্র রাজ্য থেকে প্রায় সাড়ে ছয় লক্ষ কোটি টাকা আদায় করেছে। কেন্দ্র যে দশ লক্ষ কোটি টাকা দিয়েছে বলে দাবি করেছে তার বিস্তারিত হিসাব কোথায়? এই প্রশ্ন তোলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এবার আসা যাক পরবর্তী সংবাদে। রাজ্যের শীতের রেশ ধীরে ধীরে ফিকে হচ্ছে। রাত বা ভোরে হালকা ঠান্ডা থাকলেও বেলা বাড়তেই গরম বাড়ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে বড়সড় ঠান্ডা ফেরার কোনো ইঙ্গিত নেই। তবে কুয়াশা নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপমাত্রা এখন ঊর্ধ্বমুখী। শুক্রবার ভোরে অধিকাংশ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কল্যাণীতে তাপমাত্রা নেমেছে তেরো ডিগ্রিতে। আসানসোলের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি, পুরুলিয়ায় ষোলো ডিগ্রি, কাঁথিতে ষোলো ডিগ্রি, ক্যানিংয়ে পনেরো ডিগ্রি এবং বর্ধমানে পনেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী সাত দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ জাঁকিয়ে শীত ফেরার আশা আপাতত নেই। তবে সকালের দিকে কুয়াশা ভোগাতে পারে। পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনার কথা জানানো হয়েছে। কলকাতায় শীতের রেশ অনেকটাই কমেছে। এদিন ভোরে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক দুই ডিগ্রি বেশি। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা শূন্য দশমিক ছয় ডিগ্রি বেশি। গত কয়েকদিন ধরে শেষ রাত বা ভোরে হালকা ঠান্ডা অনুভূত হলেও বেলা বাড়তেই গরম বাড়ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিন কলকাতায় তাপমাত্রা মোটামুটি এই মাত্রাতেই থাকবে, বড় কোনো ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে দার্জিলিংয়ে শীত এখনও দাপট দেখাচ্ছে, সেখানে তাপমাত্রা নেমে এসেছে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কুয়াশার কারণে দৃশ্যমানতা একশো নিরানব্বই থেকে পঞ্চাশ মিটারের মধ্যে নেমে যেতে পারে। মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে কুয়াশার দাপট বজায় থাকবে বলেই পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের স্পষ্ট ইঙ্গিত, দক্ষিণবঙ্গে আপাতত আর জাঁকিয়ে শীত ফেরার সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম ভারতে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলেও তার সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গের তাপমাত্রায় পড়বে না। তাপমাত্রা মোটামুটি স্থির থাকলেও আগামী কয়েকদিন সকালবেলা কুয়াশা রাজ্যের বিভিন্ন জেলায় ভোগাতে পারে। তো এবার আসা যাক পরবর্তী সংবাদে। বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস আগে নতুন দল গড়েই পুরোদমে ময়দানে নেমে পড়েছেন তৃণমূলের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আগে ঘোষণা করেছিলেন এ মাসের শেষে তার দল জনতা উন্নয়ন পার্টির মেগা জনসমাবেশ করবেন। সেই মতোই শনিবার মুর্শিদাবাদের রেজিনগরের মরাদিঘিতে বৃহৎ সমাবেশের আয়োজন করা হয়েছে। আর এই সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একযোগে আক্রমণ শানালেন হুমায়ুন কবির।
বিধানসভা নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জোট বেঁধে নামতে পারে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি। এই সংক্রান্ত বহু খবর ইতিমধ্যেই সামনে এসেছে। একাধিক দলের সঙ্গে বৈঠকও করেছেন তিনি। শনিবার সভামঞ্চ থেকে বক্তৃতার শুরুতেই জোট নিয়ে বার্তা দিলেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক। তিনি বলেন, আমাদের একটা বৃহৎ অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, কিন্তু আমরা যদি একা লড়তে যাই আবার কোনোভাবে এই মুসলিম সহ সংখ্যালঘু বিরোধীরা পথ আটকে দেবে। আমরা যে লড়াইয়ের ডাক দিয়েছি সেখানে এক হয়ে লড়তে হবে। আমি নিজে যেমন কাউকে অহংকার দেখাই না, তেমন কারো অহংকার বরদাস্ত করি না, এটাই আমার নিয়ম। তৃণমূলকে নিশানায় এনে হুমায়ুন বলেন, বুথ লেভেল থেকে শুরু করে ব্লক লেভেল, রাজ্যস্তর পর্যন্ত দণ্ড আর বিভাজন তোলাবাজি করার দল। এই দল কোনো নিয়ম শৃঙ্খলা মানে না। কটাক্ষ করে বলেন, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।